আসসালামু আলাইকুম ইমরান, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও কিছু মালহার অরিজিনাল কটন ড্রেস নিয়ে চলে আসছি। সো এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। এটা হচ্ছে আমাদের shop location, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 30-39 number শপটা হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সো আমরা এই দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালার, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল মালহার কটন, রং কস গ্যারান্টি। দেখেন বিভিন্ন প্রিন্টগুলো প্রত্যেকটা সুন্দর, যেমন প্রিন্ট তেমন কালার। কাপড়ের তো কোনো কথাই নেই, প্রত্যেকটা কাপড়ে কিন্তু সুন্দর। প্লাস প্রিন্টগুলো দেখেন কত সুন্দরভাবে এগুলো কিন্তু প্রিন্ট করা আছে। যে বুকের পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে করা, দেখেন কত বড় কত গর্জিয়াসভাবে প্রিন্ট করা। প্রিন্টগুলো দেখছেন ভাই, মাথা নষ্ট করা। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ভিউ। এটার ব্যাক সাইডটা একটু দেখি তো ভাই। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। হ্যাঁ, ব্যাক সাইডে কোনো কাজ নাই, এই লেসে কাজ হবে। এটার হাতার পোর্শনটা দেখি, হাতার পোর্শনটা দেখি। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন। তো ভাই এটার স্যালোয়ারটা দেখি, এগুলো কিন্তু থ্রি পিস, এগুলো রং কস গ্যারান্টি, যে রং উঠে যাবে পড়ে যাবে, মানে ধুলে যে রং চলে যাবে এমন কোনো জিনিস আমরা গার্লস ফ্যাশনে সেল করি না। দেখেন এই যে এটা হচ্ছে এটার সালোয়ার, এগুলো কিন্তু থ্রি পিস আনস্টিচ, আপনি খালি নিয়ে বানিয়ে পরবেন। আর এই যে এটা হচ্ছে দোপাট্টা। এই যে এই ড্রেসগুলো কিন্তু এই দেখেন কত সুন্দরভাবে পুরো দোপাট্টা প্রিন্ট করা, মানে দোপাট্টাগুলো দেখেন পাশে কত বড়, লম্বায় কত চৌড়া। এই দোপাট্টার তো দাম হচ্ছিল কমসে কম 1050 টাকা ভাই। এই জায়গায় আমরা দিচ্ছি মাত্র মাত্র 1150 টাকা। প্রত্যেকটা থ্রি পিস দিচ্ছি মাত্র 1150 টাকা। হ্যাঁ ভাই, এটা একটু খুলে দেখেন। হ্যাঁ দেখেন, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটারই কিন্তু কালার সুন্দর, প্লাস প্রিন্টগুলো দেখেন পুরো গর্জেস, মানে কত সুন্দরভাবে প্রিন্ট করা। এগুলো কিন্তু যে ধোয়ার পরে যে চলে যাবে এমন কোনো জিনিস না। কটনগুলো ফেব্রিক্সটাও কিন্তু সফট, একবারে অরিজিনাল ফুললি কটন, মিক্সার না। দেখেন পুরো ড্রেসটা দেখেন। হ্যাঁ বাইরের ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখছেন কত সুন্দর। হ্যাঁ সরি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ওটা ছিল ব্যাক সাইড। হ্যাঁ ভাই, এবার হাতার পোর্শনটা একটু দেখি। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শনটা দেখেন, হাতার পোর্শনটা কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু fully cotton, original Malhar cotton. এটা সালোয়ারটা দেখি একটু, এটা বলতে পারেন যদিও আবার ক্যামেরাতে লাইট ডিপ আসে, বাট এটা কিন্তু অরিজিনালি রানি কালার। হ্যাঁ এই যে সালোয়ারটা দেখেন কত সুন্দর। দিবেই দোপাট্টা খোলেন, প্রত্যেকটার ওড়না কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, যেমন বড় তেমন পাশে চৌড়া, প্লাস প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট, খুব গর্জেস। দেখেন এই যে দেখেন, মানে এবার যারা কটন চাচ্ছেন তারা এবার কটন নিয়ে বলবেন যে হ্যাঁ ভাই গার্লস ফ্যাশন এবারকার কটন ড্রেস আনছে, মাথা নষ্ট করা যেমন প্রাইস তেমন জিনিস। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাথা নষ্ট করা চমক দেখানোর মতো। ভাই পরের ড্রেসটা দেখি, দেখেন এটা হচ্ছে কি আপনি একটু মানে কন্ট্রাস্ট বলতে পারেন। হ্যাঁ খুলেন ড্রেসটা খুলেন, দেখেন প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ ওয়াও ওয়াও। জি হ্যাঁ, এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর, দেখেন দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর সুন্দর। এই দেখেন একটু হোয়াইট বা নেভি ব্লু কালার, মানে আকাশি টাইপের কালারের ভিতরে কিন্তু মানে কন্ট্রাস্ট প্রিন্ট করা। দেখেন প্রিন্টটা কত সুন্দর, যদিও আবার ক্যামেরাতে একটু লাইট ডিপ আসে, বাট ড্রেসটা কিন্তু আসলে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফুল ফ্রন্ট ভিউ। ব্যাটের ব্যাক সাইড একটু দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর। হাতার পোর্শনটা দেখি ভাই, প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো ওয়াও। দেখেন এই যে এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতার স্লিপ। হ্যাঁ ভাই এটা স্যালোয়ারটা দেখি, হ্যাঁ এটা হচ্ছে স্যালোয়ার, দোপাট্টা কই? এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টাগুলো প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর, প্লাস লম্বায় যেমন বড়, পাশেও কিন্তু তেমন চৌড়া। দেখেন ওয়াও, এই ড্রেসের প্রিন্টটা দেখেন ভাই, পুরো মাথা নষ্ট করা, ওড়নাটা কত গর্জিয়াস দেখেন। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে সফট, একবারে সফট ফেব্রিক্স দেখেন। আচ্ছা ভাই পরের ড্রেসটা দেখিয়ে দিই, আমরা লাস্ট ওয়ান ড্রেসটা দেখাবো। এটা কিন্তু আরেকটা প্রিন্ট আরেকটা কালার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু পুরো একটা ঝলক লাগানোর মতো। দেখেন এই প্রিন্টটা দেখেন একটু আস্তে দেখেন, এটা কিন্তু একবার রানি কালার, যদিও বা ক্যামেরাতে একটু লাইট ডিপ আসে, বাট রানি কালার। এই যে এটা হচ্ছে আপনার বুকের পোর্শন। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, গর্জিয়াস ভাবে। ভাই এটার ব্যাক সাইডটা দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ভাই হাতার পোর্শনটা একটু দেখি, হাতার স্লিপটা একটু দেখি, হাতার স্লিপ, এই যে এটা হচ্ছে ড্রেসের হাতের স্লিপটা। দেখেন হাতের স্লিপটা কিন্তু খুব সুন্দর, মানে ড্রেসটা ভাই প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট ছিল, আর প্রত্যেকটা পুরো সুন্দর সুন্দর কালার ছিল। এই যে এটা হচ্ছে আপনার রানী কালার সালোয়ার। বা এটা দোপাট্টাটা দেখি, এই যে দেখেন, দেখেন সালোয়ারটা, এই সরি দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আনস্টিচ। এই ড্রেসগুলো প্রাইস পড়ছে মাত্র মাত্র 1150 টাকা, মাথা নষ্ট করা প্রাইস। সো এই ড্রেসগুলো যারা শপে ভিজিট করে নিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই shop location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 30-39 number শপটা হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন। আপনারা চাইলে বলতে পারেন যার সময় নেই তারা কিন্তু আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।